আসসালামু আলাইকুম। ঢাকা শহর মানেই কোলাহল, যানজট আর কংক্রিটের দালান। তবে এই ব্যস্ত শহরের মাঝেই কিছু মানুষ প্রকৃতিকে ভালোবেসে ছাদের উপর গড়ে তুলেছেন এক বিশাল সবুজ বাগান। উঁচু দালানের ছাদে এই বাগান যেন শহরের বুকে এক টুকরো গ্রাম বাংলা। এই ছাদের বাগানে রয়েছে নানা রকম ফুল ও ফলের গাছ। গোলাপ, জবা, গাঁদা, সূর্যমুখীর মতো রঙিন ফুল বাগানটিকে করে তুলেছে আরও সুন্দর। পাশাপাশি আম, পেয়ারা, লেবু, পেঁপে, মরিচ ও টমেটোর মতো ফল ও সবজির গাছ বাগানটিকে করেছে উপকারী ও পরিবেশ বান্ধব। সকালে পাখির কিচিরমিচির আর সবুজ পাতার ছায়া মনকে শান্ত করে দেয়। এই বাগান শুধু সৌন্দর্যই বাড়ায় না, বরং শহরের দূষণ কমাতে সাহায্য করে এবং তাজা অক্সিজেন সরবরাহ করে। পরিবারের সদস্যরা এখানে সময় কাটিয়ে মানসিক প্রশান্তি লাভ করেন।
ঢাকা শহরের ছাদের উপর এমন একটি সবুজ বাগান আমাদের নতুন করে ভাবতে শেখায়। চারদিকে উঁচু দালান, যানজট আর কোলাহলের মাঝেও যে প্রকৃতিকে ভালোবেসে বুকে জায়গা করে নেওয়া যায়, এই বাগান তারই জীবন্ত প্রমাণ। অল্প জায়গা, সীমিত সুযোগ কিংবা ব্যস্ত জীবন, কিছুই প্রকৃতিকে আপন করে নেওয়ার পথে বাধা হতে পারে না, যদি মনের মধ্যে থাকে আগ্রহ আর ভালোবাসা। এই ছাদের বাগানে নানা রকম ফুল ও ফলের গাছ একসাথে বেড়ে উঠেছে। রঙিন ফুলে ভরে থাকে চারপাশ, আর ফলের গাছগুলো দেয় প্রাকৃতিক ও সতেজ খাদ্য। সকালের নরম রোদ, পাতার ফাঁক দিয়ে বাতাসের চলাচল আর পাখির কিচিরমিচির, সব মিলিয়ে এই বাগান হয়ে ওঠে এক শান্তির ঠিকানা। দিনের ক্লান্তি ভুলে মানুষ এখানে কিছু সময় কাটিয়ে খুঁজে পায় মানসিক প্রশান্তি।
আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান কেমন লেগেছে, আর এমন সুন্দর জায়গার ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।